না পোস্টিমা শক্তি বিএনপি ক্ষমতা দেখতে চায় মনে আছে না আবার শুনেন বিএনপিকে তোক্তে যায় এখন আন্তর্জাতিক বিশ্ব এবং বাংলাদেশ আচ্ছা আপনাদের মনে ইচ্ছা আছে না ভারত কাকে বাংলাদেশে ক্ষমতা দেখতে চায় আমি আজ দেখামো ভারত কাক ক্ষমতা দেখ পারছে কোন সরযন্ত্র তত্ত্ব না একেবারে ফ্যাক্ট দিয়ে দেখামু ইন্ডিয়া কাক ক্ষমতা দেখতে চায় তাহলে আমরকে কুনটি দেখা লাগবি যে দেখা লাগবি ইন্ডিয়া মিডিয়া ইন্ডিয়ান বুদ্ধিজীবীদের কথায় ইন্ডিয়ান পলিটিশিয়ানদের কথায় তাদের ডিপ্লোমেটিক ভাষায় আর দেখা দেখবি আন্তর্জাতিক থিঙ্ক ট্যাঙ্কের নিরপেক্ষ বক্তব্যে আসেন দেখি ইন্ডিয়ান মিডিয়ার থিঙ্ক ট্যাঙ্কি কি করছে থিঙ্ক ট্যাঙ্কি শুনলে আমার আবার গুয়েত থ্যাঙ্কের কথা মনে হয়ে যায় যাই হোক আসেন দেখি টিভিএস এর একটা স্টোরি মোটামুটি সব কিছু একসাথে করার চেষ্টা করেছে তারেক রহমানের দেশে আসে নেওয়া ইন্ডিয়ান মিডিয়া নিউজগুলো টাইটেল দিছে তারেক রহমান সমকামিং এ ভিউ ফ্রম ইন্ডিয়া কার্যক্রমমানের দেশে ফেরা ভারতের দৃষ্টিতে তারা বলতেছে এটা পটেনশিয়ালি গেম চেঞ্জিং पॉलिटिकल মোমেন্ট মানে রাজনীতির গতিপথ বদলে দিতে পারে এমন মুহূর্ত এই ওরা করছে এটা পত্রিকা লিখিছে ইংরেজিতে লিখছে ইংরেজি জেতো লিখছে ঠিকই লিখছে তাই না এটা বাংলা করলে বোঝা যায় সাম্প্রতিক কিছু ইঙ্গিত থেকে বোঝা যাচ্ছে যে বিএনপি এবং ভারতের মধ্যে সতর্কভাবে সম্পর্ক পুনর্গঠনের একটা সম্ভাবনা তৈরি হয়েছে। যা দুইটা সাম্প্রতিক ঘটনার উপরে ভিত্তি করো প্রথমত উল্লেখ করা হয়েছে যে ডিসেম্বরের শুরুতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী খালেদা জিয়ার অবনতিশীল স্বাস্থ্যের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন এবং সব ধরনের সহায়তা দেওয়ার প্রস্তাব দেন এর জবাবে বিএনপি দ্রুতই প্রকাশ্যে এই উদ্যোগকে স্বাগত জানায় এবং মোদীর প্রতি তাদের আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করে পর্যবেক্ষকদের মতে এই বিনিময়কে দুই পক্ষের সম্পর্ক উষ্ণ হওয়ার একটা ছোট হইলেও তাৎপর্যপূর্ণ সংকেত হিসাবে দেখা হচ্ছে ভারতীয় কর্মকর্তারা হয়তো রহমানের মানে তারেক রহমানের নেতৃত্বাধীন বিএনপিকে বাংলাদেশের জন্য আরো প্রেডিক্টেবল উদারপন্থী এবং গণতান্ত্রিক বিকল্প হিসাবে দেখতে পারেন এইবার আমরা শুভই বঙ্গের বক্তব্যটা দেখে আসি হ্যাঁ ভারত বাংলাদেশে কোন সরকার চাইবে খুব সোজা উত্তর আমি তোমায় দিয়ে দিচ্ছি আওয়ামী লীগ ইজ নট ইন ইলেকশন নেক্সট বেস্ট অপশন ইজ বিএনপি অবভিয়াসলি নট জামাত তারা অলরেডি পঞ্চাশ লাখ লোক নিয়ে জেয়ার টেয়াদের হুমকি দিচ্ছে ফলে জামাত অবভিয়াসলি ইন্ডিয়া চাইবে না অত অনেক কথা ডিপ্লোমেটিক কথা বলে তো লাভ আমরা একসাথে আমার সৈন্য এবং মুক্তিযোদ্ধার রক্ত ঝরিয়েছে সেই সুবাদে আওয়ামী লীগ দিস ইজ দ্য হিস্টোরিক্যাল ফ্যাক্ট এই জায়গাতে হঠাৎ করে আজকে অন্য কিছু ডাইনামিক্স চলে আসবে এটা তো আশা করাটাও ভোট কিন্তু যে গভর্নমেন্টে আসবে তার সাথে ইন্ডিয়া কিন্তু ডিল করতে হবে দেখেছেন এবার আর একটা স্টোরি দেখি ঢাকার রাজনীতি শেখ হাসিনার বাইরে সরে যাওয়ায় ভারত হাত বাড়াচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দিকে এখানে বলা হয়েছে মোদী যে খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিছে সেটা হইতেছে সিগন্যাল যে বিএনপির সাথে এনগেজ হইতেছে ইন্ডিয়া হাই লেভেলে বুঝি চাও দেখান হেরাল দেব কইতেছে বাংলাদেশের শেখ হাসিনার বিকল্প হিসেবে তারেক রহমানের বিএনপির দিকে ঝোঁকের ইঙ্গিত দিচ্ছে ভারত তো এই যে সম্পর্ক এটা অনেক আগে থেকে শুরু হয়েছিল এইটা ইন্ডিয়ান ফরেন মিনিস্ট্রির ব্রিফিং এ এটা প্রশ্ন ওঠে একজন জার্নালিস্ট এটা প্রশ্ন করে এইটা প্রথম আলো রিপোর্টেই আসছে এটা বলতেছে একজন সাংবাদিক প্রশ্ন করে। দুই সাল থেকে ভারত লন্ডনে অবস্থানরত বিএনপির নেতৃত্বের সঙ্গে যোগাযোগে ছিল এমন প্রতিবেদন বিষয়ে পাশাপাশি বিএনপির কোনো নেতা বাংলাদেশে ফেরার আগে ভারতের ক্লিয়ারেন্স নিয়ে কি কোনো আলোচনা হয়েছিল কিনা না এ বিষয়ে প্রশ্ন করে বিএনপি প্রিয় প্রথম আলোতেই এটা আছে এরা কি ইন্ডিয়ার ফরেন মিনিস্ট্রি ওয়েবসাইটও আছে এই আলাপটা আর রিপোর্ট করেছে ইকোনমিক টাইমস এটি করছে নতুন সমীকরণের প্রেক্ষাপটে খালেদা জিয়ার ভারতের প্রতি রাজনৈতিক উত্তরাধিকার নরম হয়েছে এটা ইংরেজিটা খটোমটো হয়েছে মানে খালেদা জিয়ার উত্তরাধিকারী ভারতের প্রতি নরম হয়েছে ডিপ্লোম্যাট একটা রিপোর্ট করেছে জিয়ার জন্য মোদী আন্তরিক প্রার্থনা জানাইছেন এবং বলছেন যে ভারত বিএনপি চেয়ারপারসনকে যিনি সংকটজনক অবস্থায় আছেন সম্ভব সব ধরনের সহায়তা দিতে প্রস্তুত জিয়াকে পাঠানো তার বার্তাটি শুধু সৌজন্যতার সীমায় আটকে নাই বলেই মনে হয় এবং অঞ্চল জুড়ে বিশ্লেষকরা দ্রুতই এর রাজনৈতিক গুরুত্ব অনুধমন করেছেন এটি ব্যাপকভাবে প্রতীকী হইলেও সচেতনভাবে কূটনৈতিক উদ্যোগ হিসেবে ব্যাখ্যা করা হয়েছে একটি সংকেত যে ভারত বাংলাদেশের পরবর্তী সরকারের সঙ্গে উষ্ণ সম্পর্ক গড়ে তুলতে প্রস্তুত যা এই মুহূর্তে জিআরবিএনপি গঠন করতে পারে বলে মনে হইতেছে দা উইক বলছে কেন তারেক রহমানের ফেরা ইন্ডিয়ার জন্য খুশির খবর তারাই লিখেছে এটা খুব ইন্টারেস্টিং রিপোর্ট করছে ইন্ডিয়ান এক্সপ্রেস এটা প্রিমিয়াম কন্টেন্ট মানে আপনাকে টাকা দিয়ে পড়া লাগবে শিরোনাম হইতাছে দশকের পর দশক প্রতিক্রিয়াশীল নীতির পর ভারতের প্রতি নিজেদের অবস্থান পুনর্নির্ধারনের সুযোগ পেয়েছে বিএনপি বা মেলা সুযোগ দিচ্ছে তারা কি এই মুহূর্তটি কাজে লাগাতে পারবে একদম শেষে বলছে ভবিষ্যতে যদি ফেব্রুয়ারি নির্বাচনে বিএনপি জয় হয় তাহলে ভারতের যে বিএনপির সঙ্গে তখন কাজ করতে হইতে পারে সেই বিএনপি নিঃসন্দেহে আগের চেয়ে ভিন্ন হবে নিঃসন্দেহে আগের চেয়ে ভিন্ন হবে এবং সম্ভবত সহযোগিতার ক্ষেত্রেও আরো বেশি অনুকূল এবং গ্রহণযোগ্য হবে আবার একটা জিনিস কথা বলছে খুব ইন্টারেস্টিং কথা বিএনপি স্ট্র্যাটেজি ঠিক করে দিচ্ছে বিএনপি এই পথে কতটা অগ্রসর হবে তা অনেকটাই নির্ভর করবে দলটির পপুলিস্ট আবেগকে তুষ্ট করার প্রয়োজন এবং একই সঙ্গে রাজনৈতিক পরিসরটা জামাতের হাতে ছেড়ে না দেওয়ার কৌশলগত হিসাবের উপরে বিশেষত গত এক দশকের বেশি সময় ধরে রাজপথের শক্তির উপরে নির্ভর করার অভিজ্ঞতার পর একই সঙ্গে বিএনপিকে সবসময় সচেতন থাকতে হবে আওয়ামী লীগের ক্ষমতায় ফেরার পথ তৈরির প্রচেষ্টা সম্পর্কে শেষ পর্যন্ত ইতিহাস বলে দেয় যদি বিএনপি পনেরো বছর ধরে প্রায় গোপন অবস্থায় থেকে নেতৃত্বের একটা বড় অংশ নির্বাচনে বা গৃহবন্দী থাকা সত্ত্বেও আবার জাতীয় রাজনীতির কেন্দ্র মঞ্চে ফিরে আসতে পারে তবে আওয়ামী লীগও ঠিক তেমনটাই করতে সক্ষম মানে বলে দিতেছে মনে রেখো আওয়ামী লীগ আবার ফিরে আসতে পারে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে সমে চাইল এইবার দেখি ইন্ডিয়ানদের বিদেশি পোর্টালে কি বলছে বিএনপি নিয়ে ইউরেশিয়া বলতেছে ইংরেজি যেতে কইছে ঠিকই কইছে তাই না ভারত এবং বিএনপি উভয় উগ্র ইসলামপন্থী জামাত ইসলামীকে দূরে রাখার বিষয়ে আগ্রহী এর লক্ষ্য ভারত বাংলাদেশের সাথে ক্ষতিগ্রস্ত সম্পর্ক পুনর্গঠন করা এবং নিষিদ্ধ আওয়ামী লীগের রাজনৈতিক বৈধতা পুনঃ প্রতিষ্ঠার জন্য একটা সুযোগ সৃষ্টি করা বুঝেছ মানে আওয়ামী লীগকে আবার ফিরে আনার সুযোগ সৃষ্টি করার জন্য বিএনপির সাথে কাজ করবে ইন্ডিয়া এবার দেখে আন্তর্জাতিক সংস্থার রিপোর্ট ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ এটা একটা স্বাধীন অলাভজনক প্রতিষ্ঠান আন্তর্জাতিক সংস্থা বলে বলা হয় আর কি এটা নিরাপত্তা বিশ্লেষণ করে রাজনৈতিক অস্থিতিশীলতা নিয়ে রিপোর্ট টিপোর্ট ছাপে বিশ্বজোড়ের সংঘাত এটা নিয়ে রিপোর্ট ছাপে তারা গবেষণা টবেষণাও করে মাঠ পর্যায়ের তথ্য কূটনৈতিক নেটওয়ার্ক এবং বিভিন্ন দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে রিপোর্ট প্রকাশ করে এবং এই ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ ভারতের উপর নিয়মিত রিপোর্ট প্রকাশ করে বিশেষ করে কাশ্মীর দক্ষিণ এশিয়ার নিরাপত্তা ভারত পাকিস্তান সম্পর্ক মানবাধিকার এবং বাংলাদেশের রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে এই দলটি ভারতীয় জানিতে সবচেয়ে বেশি আগ্রহী ও গ্রহণযোগ্য অবস্থানে রয়েছে অতীতে দলটিকে প্রায় ভারত বিরোধী হিসেবে দেখা হইলেও সাম্প্রতিক সময় তারা নিজেদের অবস্থান সংযত করার উদ্যোগ নিছে জামাতে ইসলামের সঙ্গে দূরত্ব সৃষ্টি করছে এবং আওয়ামী লীগ যে ধর্ম নিরপেক্ষ রাজনৈতিক পরিসরটি আগে দখলে রেখেছিল তার একটি অংশ দখলের দিকে অগ্রসর হয়েছে বুঝছাও আচ্ছা আসেন বাংলাদেশের ভিতরে ইন্ডিয়ান ইন্টারেস্ট কি বলে সেটা দেখি বাংলাদেশে কারা ভারতের স্বার্থ রক্ষাকারী বাংলাদেশের দুইটা পত্রিকা মূলত ভারতের স্বার্থ রক্ষাকারী পন্দের আলো আর দিল্লি স্টার এরা